আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিনোয়া। এটা আমাদের বাংলাদেশেই চাষাবাদ করা হয়। আমরা নেট অ্যান্ড ক্লিনভাবে এটা পরিষ্কার করছি, কোনো ধরনের বালু বা এগুলো নাই, দেখতে পাচ্ছেন। আমরা যেটা সাহায্যে আমরা এটা খোসাটা উঠাই দিই, তারা আপনাদেরকে একটা নমুনা দেখাই যে কিভাবে আমরা এটা খোসাটা উঠাই। এটা হচ্ছে ছামগাইন, এই ছামগাইনের মাধ্যমে এটা দিয়ে আমরা এটা খোসাটা উঠাইলাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খোসা, এই যে এটা হচ্ছে খোসা, এটা কিনোয়ার খোসা, উপরে খোসাটা লেয়ারটা, আর এটা হচ্ছে খোসাটা। তো পৃথিবীর অন্যতম সুপার ফুড হিসেবে এটা বিবেচনা হয় কিনোয়া, যেহেতু কিনোয়া এটাতে সাউথ আমেরিকা বা আমেরিকাতে এটা চাষাবাদ করা হয়, আমাদের দেশে এটা খুব একটা চাষাবাদ করা হয় না। সো আপনারা এটা আমাদের কাছে নিতে পারবেন একদম নেট অ্যান্ড ক্লিনভাবে। হ্যাঁ, তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।